Shri Krishna Chaitanya
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। একটা খুব সুন্দর কথা, গরুড় পুরাণের কথা আমি পড়ছি। পদ্ম ফুল, পদ্ম ফুলের মহিমা সম্বন্ধে গরুড় পুরাণে লেখা আছে ফোর নাইনটি নাইন পেজে, চারশো নিরানব্বই নম্বর পেজে ব্যাখ্যা আকারে লেখা আছে পদ্ম ফুল ভগবান বিষ্ণু প্রতি, মানে পদ্ম ফুল হচ্ছে পৃথিবীর সব থেকে আধ্যাত্মিক পবিত্র ফুল। এই পদ্ম ফুলের মতন পবিত্র ফুল আর কোনো ফুল নাই। একমাত্র পদ্ম ফুল আর তুলসী পাতা কোনোদিন বাসি হয় না। তুলসী পাতা তুলে দশ দিন পরেও তা ভগবানের সেবায় লাগবে। সেরকম পদ্ম ফুলও, পদ্মফুল যেদিন তোলা হয় তার থেকে দশ দিন পরেও ভগবানের সেবায় লাগা যাবে। এই জন্য পদ্ম ফুল হচ্ছে খুবই পবিত্র। ভগবানের হাতেও পদ্ম ফুল আছে। তাই গরুড় পুরাণে চারশো নিরানব্বই পেজে লেখা আছে যে প্রত্যহ শ্রী হরিচরণে যদি কেউ তুলসী পত্র ও পদ্মের সঙ্গে চন্দন লেপন করে চন্দন লেপন করে দিলে অভীষ্ট সিদ্ধ লাভ হয়। হুম, কত সুন্দর কথা। তাই গরুড় পুরাণ, অ্যাকচুয়াল গরুড় পুরাণটা হচ্ছে আত্মার সম্বন্ধে পুরাণটা লেখা। আত্মা মানে মৃত্যুর পরে আত্মার কি গতি হয় সেই সম্বন্ধে খালি গরুড় পুরাণে লেখা আছে। গরুড় পুরাণে আর অন্য কিছু লেখা নাই এবং ভগবান বিষ্ণু কথাই খালি লেখা আছে। তো আমাদের মৃত্যুর পরে আত্মা কি হয়, কোথায় যায় সেই সম্বন্ধে গরুড় পুরাণে লেখা আছে। তো এই গরুড় পুরাণে সাধ্য বাসরে যখন সাধ্য ভগবান বিষ্ণু মহাপ্রসাদ যে পিণ্ডদান করা হয় হুম আত্মাকে, সেই স্কন্ধে লেখা আছে, সেইখানে লেখা আছে যে যদি কোনো ব্রাহ্মণ বা বৈষ্ণব বা যে কোনো মানুষ যদি প্রত্যহ মানে প্রতিদিন ভগবান শ্রীচরণে, শ্রী শ্রী হরির চরণে তুলসী পত্র এবং পদ্ম, পদ্ম সাদা পদ্ম হয়, লাল পদ্ম হয়, নীলও পদ্ম হয়। তো নীল পদ্ম খুব দুষ্কর, এই নীলপদ্ম আমাদের দিকে পাওয়া যায় না, উত্তর এশিয়া ওই সাইডে পাওয়া যায়। নীল নদে প্রথমে আগে পাওয়া যেত নীলপদ্ম। তবে নীলপদ্ম আবার বদ্রীনাথ ধামেও পাওয়া যায়। ভগবান বিষ্ণু যেখানে কালো রঙের ভগবান বিষ্ণু পূজা হয়, বেদব্যাসের আশ্রম বদ্রীনাথ ধাম, সেইখানে হিমালয়ের কোনো এক সরোবরে নীলপদ্ম পাওয়া যায় এবং বছরে একবার দুবার নীলপদ্ম পাওয়া যায়, যদি সেটা খুব দুর্লভ। এবং যখন এই নীলপদ্ম দিয়ে ভগবান বিষ্ণু পূজা হয়, তো এখানকার যারা ব্রাহ্মণ পূজারী, বৈষ্ণব ব্রাহ্মণ পূজারী, তারা বলে অতীব শুভ মঙ্গলদায়ক। হ্যাঁ, এবং ওই নীলপদ্ম দর্শন পাওয়া খুব দুষ্কর। তো এই পদ্ম দিয়ে যদি ভগবান বিষ্ণুর সেবা পূজা করা হয় তাহলে তার অভীষ্ট সিদ্ধি লাভ, অভীষ্ট মানে বাঞ্ছিত মনস্কামনা পূর্ণ হয়। আবার দেবী পুরাণে উল্লেখ করা হয়েছে দেবী পুরাণ পদ্মের সম্বন্ধে উল্লেখ করা হয়েছে যে কেউ যদি একশো অষ্টোত্তর অষ্টশত মানে একশো আটটা পদ্মফুল নিয়ে দেবী দুর্গাকে দুর্গে দুর্গে দুর্গতি দুর্গতি রক্ষিণী রক্ষিণী সাহা এই মন্ত্রে এটা বলা হচ্ছে যে মহাবিঘ্ননাশিনী মন্ত্র। মানে যদিও আমরা বিঘ্ননাশিনী দেবতা নরসিংহ ভগবানকে পদ্মফুলে পূজা করি, কিন্তু দেবী পুরাণে এখানে লেখা আছে যে একশো আটটা পদ্মফুল দিয়ে যদি কেউ কোনো অষ্টমী তিথিতে দুর্গে দুর্গে দুর্গতি দুর্গতি রক্ষিণী রক্ষিণী স্বাহা এই মন্ত্র উচ্চারণ করে দেবী দুর্গাকে যদি অর্পণ করা হয়, সমস্ত দুর্গতি থেকে সে মুক্তি লাভ করে। দুর্গে দুর্গে দুর্গতি দুর্গতি থেকে মুক্তি লাভ করে। এ তো গেল পুরাণের কথা। এইবার পদ্মফুলের মহিমা কৃত্তিবাসী রামায়ণে কিছু লেখা আছে। যদিও কৃত্তিবাসী রামায়ণে এই ভগবান রামচন্দ্র অকালবোধন পুজো করেছেন সেই সম্বন্ধেই লেখা আছে। একমাত্র কৃত্তিবাসী রামায়ণে এটা পাওয়া যায়, বাল্মীকি রামায়ণে এই কথা লেখা নেই। বাল্মীকি রামায়ণে কোথাও লেখা নেই ভগবান রামচন্দ্র দেবী দুর্গার পূজা করেছেন। তুলসীদাসজিও তার রামচরিত মানসে কোথাও লেখা নেই যে দেবী দুর্গার পূজা ভগবান রামচন্দ্র করেছেন। তো যাই হোক, আমরা মেনে নিচ্ছি কৃত্তিবাসী রামায়ণে। তো কৃত্তিবাসী রামায়ণে ভগবান যখন অকালবোধন পুজো করেছিলেন, দেবী স্তব পাঠ করেছিলেন, তখন বজরংবলীকে পাঠিয়েছিল নীলপদ্ম আনানোর জন্য। তো এই নীলপদ্ম ভগবান দেবী দুর্গার খুবই প্রিয় ফুল। এই জন্য এখানে বলা হয়েছে যে এইরূপ কতক্ষণে হয়ে ভগবান অথা নীলপদ্ম উৎপন্নে তুলে বীর হনুমান, বীর হনুমান নীলপদ্ম উত্তোলন করছে। অষ্টোত্তর শতপদ্ম করি উত্তোলন, পবন বেগেতে বীর করে আগমন। হ্যাঁ, হম হনুমান একশো আটটা ফুল তুলেছে এবং পবন বেগে মানে বায়ুর বেগে সে আগমন করলো কার কাছে? ভগবান রামচন্দ্রের কাছে। রামচন্দ্রের নিকটে আসিয়া আসিয়া উত্তরিল, গণনা করিয়া রামেরে নীলপদ্ম দিল। এখানে ভগবানকে নীলপদ্ম দিচ্ছে। হ্যাঁ, এই নীলপদ্ম খুবই দুষ্কর, নীলপদ্ম পাওয়া যায় না। তো গণনা করে নীলপদ্ম ভগবান রামচন্দ্রের কাছে দিলেন। আনন্দিত হইল রাম পেয়ে নীলপদ্ম, দেবী ভাগে চিত্ত করি চিত্ত মনপদ্ম। তো ভগবান রামচন্দ্র এখানে চিত্ত মনপদ্মে বোঝা হচ্ছে চিত্তরূপী গৃহ। সেইভাবে ভগবান রামচন্দ্র ভগবান দেবী দুর্গাকে অকালবোধন পুজো করছেন এবং একশো আটটা নীলপদ্ম দিলেন। তো এহেন নীলপদ্ম ফুলের মহিমা, পদ্ম ফুলের মহিমা, নীলপদ্ম, সাদা পদ্ম, লাল পদ্ম। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে পদ্ম ফুলের চাষ অভাব, পশ্চিমবঙ্গে কেউ আর পদ্ম ফুল করতে চাইছে না। আর এই পদ্ম ফুল অতীব প্রিয় আধ্যাত্মিক ফুল। এই পদ্ম ফুল যেখানেই ফুটবে সেখানেই ভগবানের সেবা পূজা হবে। এবং যেমন তুলসী গাছ যার গৃহে থাকে সে হয় বৃন্দাবন, সেরকম গৃহে পদ্ম ফুল যারা চাষ করে তারাও ভালো। যাই হোক, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।